ইতিমধ্যে বসন্তের আগমন প্রায় ঘটতে চলেছে। আমরা সকলেই জানি বিপুল ঐশ্বর্যের অধিকারী ঋতুরাজ বসন্ত। পলাশী রঙে রাঙিয়ে আসে বসন্তকাল। বসন্তের আগমনে তাই পুলকিত বন বনান্ত। বসন্তে এই অদ্ভুত মানসিক অবস্থা তৈরি হয়, সেটা একটা প্রশ্ন বটে। খুব সম্ভবত দীর্ঘত শীতের পর প্রকৃতি একটু উষ্ণতা নিয়ে আসে। সে উষ্ণতার প্রথম দিনটিতেই বসন্তের শুরু। মূল কথা হলো, শীতের স্যাডিস্ট আবহাওয়া থেকে মানুষ বসন্তেই মুক্তি পায়, তাই তারা আনন্দ। কিন্তু কোথাও কোথাও আমরা দেখছি দুর্যোগের অবস্থা। এই বসন্তে মাতোয়ারা হয়ে নানা পুণ্যার্থী থেকে শুরু করে ভ্রমণ পিপাসু মানুষ খোড়ার টাইনে বাইরে বেরিয়ে আসে। কোথাও কোথাও অনেকে অভিযোগ করেছে শৌচালয়ের ও ব্যবস্থাপনা নিয়ে। ভ্রমণ পিপাসু মানুষ যারা ঘুরতে ভালোবাসে বা যারা দূর দূরান্ত থেকে পুজো দিতে আসছে, তাদের জন্য সঠিক ব্যবস্থা নেওয়া হচ্ছে না, আর যার ফলে অনেকের মুখেই অভিযোগ শোনা গেছে। সেরকমই এক ঘটনার দৃষ্টান্ত রইল বীরভূমের বক্রেশ্বরে। সেখানকার মানুষের মুখ থেকে শোনা গেছে অভাব অভিযোগের কথা শৌচালয় নিয়ে, যেটি অত্যন্ত প্রয়োজন মানুষের জীবনে। তারা দাবি জানিয়েছেন বাসস্ট্যান্ডের কাছে একটি শৌচালয়ের জন্য। এছাড়াও নানা রকম পরিষেবার জন্যই ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এর পাশাপাশি পুণ্য স্নানযাত্রায় মানুষ ভিড় জমে সেখানে সেখানে দেখা যায় গরম জলের উষ্ণ প্রসবণ। সেখানে ছেলে ও মেয়েদের জন্য পৃথক পৃথক গরম জলের ঘাট রয়েছে। সেখানে পুণ্য স্নান করে মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন সকলেই। সেই জায়গাটি যেন পরিষেবা সম্পূর্ণরূপে ভালো করা যায়, তার কথাও বলেছেন। এদিন আমাদের সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে পুরোহিত কি বললেন তা শোনাবো আপনাদের।
বলুন।
আমাদের যেটা মূল সমস্যা হচ্ছে বাস স্ট্যান্ডের শৌচালয় এবং বাস স্ট্যান্ডে একটা প্রতীক্ষালয় এবং বাস স্ট্যান্ডে পানীয় জলের ব্যবস্থা, এই তিনটেই কিন্তু আমাদের বাস স্ট্যান্ডের মুখে নেই, যার জন্যে তীর্থযাত্রীদের প্রচণ্ডভাবে অসুবিধার সম্মুখীন হতে হয়। দূর দূরান্ত থেকে ভোরবেলায় যে ট্যুরিস্ট গাড়িগুলো এবং তীর্থযাত্রী যারা হাজার হাজার আসেন, হ্যাঁ, তারা গরম জলে স্নান করে তারপরে মন্দিরে পুজো দেন। তো তাদের এসে যে একটু শৌচালয়ে যাবে বা একটু প্রতীক্ষালয়ে একটু বিশ্রাম নেবে বা একটু পানীয় জলের ব্যবস্থা, এই সমস্তগুলো কিন্তু বক্রেশ্বরে একেবারেই নেই। মূলত এটা করা, বাস স্ট্যান্ডের মধ্যে পর্যাপ্ত পরিমাণে জায়গা আমাদের রয়েছে। সরকারকে দৃষ্টি আকর্ষণ করতে বলছি যে সরকার যদি সেখানে একটা করে দেয়, সেখানে খুবই ভালো হয়। তারপর আপনার কর্মতীর্থ হয়েছে, কর্মতীর্থর লাইনটা বোধহয় কানেকশনটা কাটা আছে, সন্ধ্যার পর থেকে অন্ধকার হয়ে গেছে। তারপর আপনার যে পুকুরগুলো সংস্কার করেছে, তো পুকুরগুলো চারিদিক তো বেঁধে দিয়েছে, সেগুলো তো নামার কোনো রকম সুব্যবস্থা নেই। আগে পুকুরগুলো খোলামেলা ছিল, তীর্থযাত্রীরা ঠান্ডা জলে স্নান করতো, যারা গরম জলে করতে পারতো না, বাঁধানো ঘাট ছিল। সেগুলোকে, পুকুরগুলোকে ছোট করে দিয়ে চারিদিক বেঁধে দিয়ে মানুষ নামতেও পারে না, পুকুরের জল মানে ব্যবহারও করতে পারে না। এইসব মানে অব্যবস্থায় পরিণত হয়ে রয়েছে আর কি।
তো আমাদের যেটা মূল সমস্যা রয়েছে, আমি যেটা প্রথমেই বললাম, বলার চেষ্টা করলাম যে বাস স্ট্যান্ডে শৌচালয়, বাস স্ট্যান্ডে প্রতীক্ষালয় এবং বাস স্ট্যান্ডে পানীয় জলের ব্যবস্থা এবং তিনখানা যে পুকুর আমাদের বড় বড় পুকুর রয়েছে, অনেক পুরনো পুকুর, চন্দ্রশয়ের, দেবপুকুর এবং সাতক্ষীটে বলে যে তিনটে পুকুর রয়েছে, এই পুকুর তিনটে যদি একটু সংস্কার করে মানুষের মানে নাবার ব্যবস্থা করে দেয়, বাঁধানো ঘাট করে দেয়, তাহলে মানুষ খুব উপকৃত হয়। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
বলুন।
বক্রেশ্বরে সেইভাবে উন্নয়নের তো আমি কিছু দেখছি না। মন্দির, আমাদের মন্দির কমিটি থেকে যেটুকু উন্নয়ন করা হয়েছে মন্দির কমিটি থেকে এবং ভক্তদের দানে মন্দিরটা গড়ে উঠেছে এবং মন্দির যে সংস্কার সেগুলো আমরা মন্দির কমিটি থেকে করেছি এবং তীর্থযাত্রীদের দানে করেছি। এছাড়াও সরকারিভাবে মন্দির এলাকায় বা মন্দিরের উন্নয়নের কোনো কাজ তো আমরা দেখছি না বা দেখি নাই। সরকারকে বলবো যদি কিছু কাজ করা যায় তাহলে নিশ্চয়ই করবেন।
দীর্ঘদিনের একটা ক্ষোভ রয়ে গেল তীর্থযাত্রী থেকে, এমনকি কমিটির লোক, কমিটির, এমনকি আমাদের ঠাকুরমশাই থেকে, যে ঠিকমতো কি পরিষেবা পাচ্ছে না, তাতে কি বলবেন?
ওই তো বললাম তো, পরিষেবা তো নাই, পরিষেবা তো করার কথা। মন্দিরে তো শৌচালয় করা দরকার, মন্দিরে তো পানীয় জলের ব্যবস্থা করা দরকার, মন্দিরে তো যথেষ্ট পরিমাণে লাইটের দরকার। হ্যাঁ, উষ্ণ প্রস্রবণ রয়েছে।
দীর্ঘদিনের একটা উষ্ণ প্রস্রবণে যেখানে মানুষের ঢল আসে, যেখানে মানুষ স্নান করে, তাতে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
এমনকি সেখানে লাইট নাই, এমনকি শৌচাগারের একটা সমস্যা থাকে,
এগুলো করা দরকার, সরকারিভাবে করা দরকার, কিন্তু সরকারিভাবে এগুলো করা দরকার, এটাই জিনিস তো ওটা বলেছি, সরকারকে বারবার আবেদন করেছি, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলেছি।
তাতেও কি প্রশাসন দেখছে না? আপনার নাম?
দেবনাথ মুখার্জি, বক্রেশ্বর মন্দিরের সেবায়।
আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। দেশ বিদেশের তাজা খবর এবং গভীর প্রতিবেদনের জন্য নিউজ প্রাইম টাইমসের সঙ্গে থাকুন।